এই সময়ের তুমুল জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। আরোহী মিম তার অসাধারণ অভিনয় ও ব্যতিক্রমী নাটক দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন। আজ আমরা আরোহী মিমের নাটক ও নাটকের বাইরের ব্যক্তিগত জীবন ও তার লাইফস্টাইল সম্পর্কে জানব। সেই সাথে জানব আরোহী মিমের ইনকাম, বয়ফ্রেন্ড, শিক্ষাগত যোগ্যতা, পরিবার, সোশ্যাল মিডিয়ায় তার ফ্যান ফলোয়ার সম্পর্কে এবং জানব তার উল্লেখিত কিছু নাটক সম্পর্কে। এক কথায় আরোহী মিম সম্পর্কে নানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওটিতে। আপনি যদি আরোহী মিমের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। Now starting. আরোহী মিমের আসল নাম মিম সুলতানা, যিনি আরোহী মিম নামে অধিক পরিচিত। আরোহী মিম এই সময়ের একজন জনপ্রিয় অভিনেত্রী ও মডেল। তিনি ইউটিউব চ্যানেলের জন্য নাটক ও শর্ট ফিল্মে কাজ করে থাকেন। আরোহী মিম দুই হাজার চার সালের বারোই ফেব্রুয়ারি ঢাকার ধানমন্ডিতে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বয়স এখন বিশ বছর এবং পরিবার নিয়ে তিনি ধানমন্ডিতেই বসবাস করছেন। ধানমন্ডি গার্লস স্কুল থেকে তিনি এসএসসি পাশ করেছেন। এরপর মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে তিনি পড়াশোনা করেছেন। আরোহী মিম মুসলিম ধর্মের অনুসারী। আরোহী মিম অবিবাহিত ও সিঙ্গেল। অনেকে মনে করেন মিরাজ খানের সাথে আরোহী মিমের প্রেমের সম্পর্ক রয়েছে, কিন্তু আরোহী মিম দাবি করেন তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই। কাজের প্রয়োজনে তাদের একসঙ্গে বেশি দেখা যায়, কিন্তু তাদের কোনো প্রকার প্রেমের সম্পর্ক নেই দাবি আরোহী মিমের। আরোহী মিম মিডিয়ায় ক্যারিয়ার শুরু করেন ইউটিউব চ্যানেলে নাটকের মাধ্যমে। দুই হাজার সতেরো সালে প্রথম তিনি ইউটিউবে কাজ শুরু করেন। প্রথম দিকে হৃদয় আহমেদ শান্তর সাথে কিছু নাটকে কাজ করেন। আরোহী মিম বোন বদল নামে একটি শর্ট ফিল্মের মাধ্যমে মিডিয়াতে কাজ শুরু করেন। দুই হাজার উনিশ সালে আরোহী মিম প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলে যুক্ত হন এবং টিনেজ লাভ নাটকের মাধ্যমে নতুন উদ্যমে কাজ শুরু করেন। আরোহী মিমের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, তার ওজন আটান্ন কেজি। আরোহী মিমের ফেসবুক ফলোয়ার এক লাখ তেত্রিশ হাজার। আরোহী মিমের পছন্দের নায়ক সাকিব খান, আফরান নিশো, সিয়াম আহমেদ, মুশফিক আর ফারহান এবং তার পছন্দের অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। আরোহী মিম অভিনীত উল্লেখযোগ্য নাটকসমূহ তুমি ছাড়া আমি, ময়না, ছেলেটি সবার ক্র্যাশ, স্কুল গ্যাং এর মধ্যে অন্যতম। আরোহী মিমের উপার্জন বা তার পারিশ্রমিকের সঠিক কোনো তথ্য আমাদের কাছে না থাকলেও আরোহী মিম একটি চ্যানেলে, স্টার গল্প নামে একটি চ্যানেলে ইন্টারভিউতে বলেছিলেন তার মাসিক ইনকাম এক লাখ টাকার উপরে। সেই হিসেবে আমরা ধরে নিতে পারি তার মাসিক ইনকাম এক থেকে দেড় লক্ষ টাকা। ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং এ ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।